হাতিপ্রবণ জঙ্গল লাগোয়া গ্রামগুলির উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে ত্রিস্তরীয় নিরাপত্তার ব্যবস্থা বন দপ্তরের। ব্যবস্থা করা হয়েছে গাড়ির। আজ থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা। বাঁকুড়া উত্তর বন বিভাগে এই মুহূর্তে সব মিলিয়ে মোট 53টি হাতি রয়েছে। বাঁকুড়ার বড়জোড়া রেঞ্জের বড়জোড়ায় 9টি, দক্ষিণ সরগড়া 5টি, মাঝমুড়া একটি হাতি রয়েছে। বেলিয়াতোড় রেঞ্জের জোরশালে 2টি, লাদুনিয়ায় 4টি, সাতখুলিয়ায় একটি, আমলাতরে একটি, জি ঘাটি রেঞ্জে কাল্লাপুরের একটি হাতি সহ বিভিন্ন জঙ্গলে দাপিয়ে বেড়াচ্ছে প্রায় 28টি হাতি। মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। গত মাসে 48 ঘন্টার মধ্যে দুটি প্রাণহানির ঘটনা ঘটেছে। তাই জঙ্গল লাগোয়া গ্রামগুলির উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারেন, তার জন্য ত্রিস্তরীয় নিরাপত্তার ব্যবস্থা করল বন দপ্তর। বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের যাতায়াতের ব্যবস্থা করা হয়েছে। Barjora high school, Beliatore high school ও গদাডিহি হাই স্কুল সহ 14টি পরীক্ষা কেন্দ্রে জঙ্গল লাগোয়া গ্রামগুলি থেকে প্রায় 120 জন পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পৌঁছতে পারেন, তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। জঙ্গলের রাস্তাগুলিতে যথেষ্ট সংখ্যক হুলা পাটিও মোতায়েন করা হয়েছে। পরীক্ষার্থীদের জন্য বন দপ্তর ও জেলা প্রশাসন 30টি গাড়ির ব্যবস্থা করেছে। পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে যাতায়াত করতে পারেন, তার জন্য ইলেকট্রিক ফেন্সিং রয়েছে এমন রুটকেই চিহ্নিত করা হয়েছে। শুধুমাত্র সেই রুট ধরেই পরীক্ষার্থীদের নিয়ে গাড়িগুলি যাতায়াতের নির্দেশ দেওয়া হয়েছে। বন দপ্তরের এমন উদ্যোগে অনেকটাই স্বস্তিতে পরীক্ষার্থীরা।
মাধ্যমিক এক্সামের জন্য একটা অ্যারেঞ্জমেন্ট আমার যা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে করানো হচ্ছে আমার পশ্চিমবঙ্গ সরকারের উদ্দেশ্যে অনুযায়ী। এবার আমরা উচ্চ মাধ্যমিকের জন্য আমার জেলা বাঁকুড়া জেলার 7টা গাড়ি আমরা হায়ার করে মোটামুটি 25টা গ্রাম থেকে যারা হাতি আছে একটু 25টা গ্রাম থেকে 250টা ছাত্র ছাত্রীকে আমরা নিয়ে আসি, যা হায়ার সেকেন্ডারি যা এক্সাম দিচ্ছি ওই বাড়ি বাড়ি থেকে আমরা নিয়ে আসি। এবার মোটামুটি 25টা গ্রাম থেকে সবাইকে এখানে নিয়ে এসে অলরেডি স্কুলে ড্রপ করানো হয়ে গেছে। আমরা ওয়েট করছি যখন পরীক্ষা শেষ হবে, তারপরে ওদেরকে আবার ধরে নিয়ে বাড়িতে ওদেরকে ড্রপ করব। আর যা রাস্তার মধ্যে যা হাতি আছে, ওখানে গোলা পাতি আছে, এলিফ্যান্ট ট্র্যাকার আছে, এখানে লোকাল জেএফএমসি আছে, বন সুরক্ষা কমিটি, ওদেরকে সাপোর্ট নিয়ে এবং পুলিশ আছে প্রচুর। আমার এবার পুলিশের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ওরা ওদের সাপোর্ট 100% সাপোর্ট আছে, ওদের সাপোর্ট নিয়ে এই কাজটা আমরা করছি।
আমাদের বিশেষ ব্যবস্থা এইবার গতবারের মতো এবছরও যেবার মাধ্যমিকে করলাম, আমাদের বড়জোড়া এলাকায় হাতিপ্রবণ এলাকা, সেখানকার ছাত্রছাত্রীদের গ্রামের বাড়ি থেকে বন দপ্তর এবং আমাদের সাধারণ প্রশাসনের পক্ষ থেকে প্রত্যেকের জন্য গাড়ি ব্যবস্থা করা হয়েছে। তাদের বাড়ির থেকে নিয়ে এসে সরকারি ব্যবস্থাপনায় তাদের সেন্টারে পৌঁছে দেওয়া হচ্ছে এবং পরীক্ষা শেষে আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে।
আমাদের সমস্ত যে সমস্ত শিক্ষা দপ্তরের লোকজন তো মূলত পরীক্ষার নেওয়া ইত্যাদির বিষয়ে সবাই যুক্ত আছেন। এছাড়াও অন্যান্য দপ্তর বা যেরকম পুলিশ প্রশাসন, আমাদের ট্রেজারি, আমাদের বিদ্যুৎ দপ্তর, রোডস ট্রান্সপোর্ট দপ্তর, এটা সবাই সজাগ আছেন। কোথাও কোনো সমস্যা আজকে হয়নি। আশা করছি আমরা এই যে সিস্টেমে পরীক্ষাটা আমাদের জেলায় বাঁকুড়ায় যেভাবে সুষ্ঠুভাবে হয় এবছরও হবে।
হ্যাঁ, প্রতিদিন তো সমস্যা হয়। তারপর এখন যেহেতু আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো আমাদের পরীক্ষার জন্য সেন্টারে যেতে হয়, তো সেই জন্য হাতির যে অসুবিধে হয় হাতির জন্য, তো এখন আমাদের পরীক্ষা দিতে যেতে হলে জঙ্গলের মধ্য দিয়ে যেতে হয়, তো আমাদের হয়তো হাতির সামনাসামনি পড়তে হতে পারে, তো সেই জন্য একটু অসুবিধে হচ্ছে। কিন্তু এখান থেকে যে গাড়ি বন দপ্তর থেকে দিয়েছে তার জন্য আমরা খুবই খুশি, কারণ এখান থেকে গাড়ি দেওয়ার মাধ্যমে আমাদের অসুবিধেটা অনেকটাই কমে যাবে। তো জঙ্গলের মধ্য দিয়ে যেতে হয়, যাওয়ার সময় অসুবিধেটা আর হাতির সামনে পড়লে সেরকম একটা খুব টেনশন থাকবে না, তো সেই জন্য আমাদের খুব ভালো লাগছে। এছাড়াও যে হাতি যে প্রতিনিয়ত আমাদের এখানে যে উপদ্রব চালাচ্ছে, সেই জন্য আমরা চাই যে হাতিগুলো যাতে এখান থেকে চলে যায়, সেই জন্য কিছু সুবিধা করে দেওয়া হোক যাতে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7।